তার মধ্যে এটা হচ্ছে ক্যালসিয়াম ব্লক, যেটা ডিমের উৎপাদন বাড়ায়, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে।
ক্যালসিয়াম ব্লক, মাশাআল্লাহ, অনেক।
জিঙ্ক হচ্ছে ডিম জমতে সাহায্য করে। আপনারা লক্ষ্য করে দেখবেন অনেকের পাখি ডিম পাড়ার পরে ডিম ফেলে দেয় বা ডিম ফার্টাইল হয় না, বা নিজের ডিম নিজে খেয়ে ফেলে।
জি জি জি।
এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি খাঁচার মধ্যে একটা ক্যালসিয়াম একটা জিঙ্ক দিয়ে দিবেন, এটা ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবে। আর জিঙ্ক হচ্ছে ডিমটা জমতে সাহায্য করবে, ডিমের উর্বরতা বাড়াবে, হ্যাঁ।
মানে দুইটা একসাথে দিতে হবে।
আর এগুলো হচ্ছে ক্যাটল ফিশ বোন।
জি
ক্যাটল ফিশ বোনগুলো হচ্ছে সমুদ্রে এক ধরনের মাছ হয়, সেই মাছের হাড় এগুলো।
জি ভাই,
এটা স্কুইড জাতীয়, ঠিক স্কুইড না, অনেকটা স্কুইডের মতো দেখতে একটা মাছ হয়, সেই মাছের পিঠের মধ্যে এই হাড়টা থাকে।
জি,
এই হাড়টা পাখিরা খায়, এটা খেলে পাখির ডিম বড় হয়, খোসা শক্ত হয় এবং ডিমের উৎপাদন অনেক বেড়ে যায়।
ডিম বড় হয়, জি
এটাতে অনেক খনিজ উপাদান থাকে। এগুলো সমুদ্র থেকে শুধুমাত্র আসে, আমরা এগুলো কক্সবাজার থেকে কালেক্ট করি।
জি জি জি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন সাইজ আছে।
আর হ্যাঁ, এখানে ছোট আর বড়, এটা বাজেট অনুসারে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, বাজেট অনুসারে আমরা দামটা পরে জানাই দিব আপনার দর্শকের।
এগুলো হচ্ছে মিনারেল ব্লক।
জি
মিনারেলটা মাল্টি ভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়ায়।
জি
আর লিভার টনিক হলো পাখির লিভার সুস্থ রাখবে, পাখি ঝিমাবে না, চনমনে থাকবে।
জি,
অর্থাৎ আপনাদের যাদের পাখির বক্সে বাচ্চা ফুটেছে, ওই অবস্থাতে মিনারেল এবং লিভার টনিকটা দিয়ে দিবেন। এতে বাবা পাখি মা পাখি খেয়ে যখন বাচ্চাটাকে মুখে মুখে খাওয়াবে, বাচ্চার গ্রোথটা তাড়াতাড়ি বড় হবে।
তাড়াতাড়ি বড় হবে,
হ্যাঁ, মানে এতে সুবিধা হচ্ছে যে ছোট অবস্থাতে পাখির মারা যাওয়ার সম্ভাবনাটা কমে যায় অনেক ক্ষেত্রেই।
কমে যায়।
ভিটামিন ই এবং আয়রন, এই দুটো শুধুমাত্র অ্যাডাল্ট পাখিকে খাওয়াবেন। ভিটামিন ইটা হলো ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আয়রনটা হচ্ছে মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। আমি যদি সহজ বাংলায় বুঝিয়ে বলতে যাই তাহলে বলবো, আপনারা খাঁচার মধ্যে অ্যাডাল্ট পাখি জোড়া দিয়েছেন, কিন্তু তারা জোড়া নিচ্ছে না, দূরে দূরে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সমস্যার ক্ষেত্রে ভিটামিন ই এবং আয়রনটা দিয়ে দিবেন। এটা ছেলে পাখি এবং মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়াবে, অর্থাৎ মেটিং পাওয়ারটা বাড়িয়ে দিবে।
বাড়াবে, মিটিং করাটা বাড়াবে।
তুলসী পাতা, এটা ঠান্ডা সর্দির জন্য কাজ করবে। এই যে সামনে শীতকাল আসতে যাচ্ছে, এই সময় কম্পালসারি প্রত্যেক খাঁচার মধ্যে তুলসী পাতার ব্লকটা রাখবেন।
জি,
তুলসী পাতার ব্লকটা পাখির শরীরটাকে ওয়ার্ম আপ করে এবং মানে শীতটা প্রতিরোধ করতে সাহায্য করে।
সাহায্য করে,
আর নিম পাতার ব্লকটা হচ্ছে পেটের অসুখ, যেমন ডায়রিয়া, সবুজ পায়খানা বা কৃমির প্রবলেম, এক্ষেত্রে আপনি নিম পাতার ব্লকটা খাওয়াবেন। এটা ন্যাচারালি পাখির পেটটা পরিষ্কার রাখবে এবং ডায়রিয়া, সবুজ পায়খানা এই জাতীয় প্রবলেম দূর করতে সহায়তা করবে।
দূর করতে সহায়তা
এছাড়াও সম্পূর্ণ নতুন একটা আইটেম আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্ড বিস্কিট, পাখির বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ, পাখির বিস্কিট।
হ্যাঁ, আমরা যেরকম বিস্কিট খাই, এখন পাখিদের জন্য এটা বার্ড ট্রিট।
হ্যাঁ,
এটা জাস্ট আপনি খাঁচার মধ্যে দিয়ে দিবেন, ওরা নিজেরাই খাবে। এটা হচ্ছে ওটস এবং মিলেটের বিস্কিট।
অনেক অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ইয়েলো মিলেট এবং ওটসের ডোনাটস।
জি
বার্ড বিস্কিটটা হলো সাইজে একটু ছোট, আর ডোনাটসটা সাইজে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, একটু বড়।
এটা খাঁচার মধ্যে দিয়ে দিতে হয়। এটা হচ্ছে ইয়েলো ডোনাটস, ব্ল্যাক ডোনাটস এবং হোয়াইট ডোনাটস।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু দামগুলো একটু আইডিয়া দিয়ে দিবেন, কেমন দাম পড়বে?
আচ্ছা, ব্লকগুলো আমরা সেল করছি 50 টাকা করে, আর ক্যাটল ফিশ গুলো 1600 টাকা কেজি।
50 টাকা করে, 1600 টাকা কেজি।
হ্যাঁ, আর বার্ড বিস্কিট গুলো 30 টাকা করে সেল করছি এবং ডোনাটস গুলো 70 টাকা দাম, তবে আমরা হাট উপলক্ষে এখানে 60 টাকা করে দিচ্ছি।
জি, কিছুটা কম রাখবেন আর কি। ভাইয়ের কাছে তো হ্যান্ড ফিডিং এর আছে, হ্যান্ড ফিডিং গুলো কেমন দাম বিক্রি করেন?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং গুলো আমাদের কাছে আছে 0 থেকে 1 মাস বয়স, 1 থেকে 2 মাস বয়স, মানে 0 থেকে 1, অর্থাৎ ইনকিউবেটরে বাচ্চা ফুটেছে মাত্র, এই অবস্থা থেকে 30 দিন পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন বেবি বার্ড 1।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
তারপরে 1 মাস থেকে 2 মাস পর্যন্ত খাওয়াবেন বেবি বার্ড 2, আর 2 থেকে 3 মাস বেবি বার্ড 3।
জি,
এটা ডিফারেন্সটা হচ্ছে পাখির বয়স অনুপাতে যে যে ম্যাটেরিয়ালগুলো, যেই যে উপাদানগুলো দরকার এবং পাখির খাবারের ঘনত্বটা যে পরিমাণে দরকার ওই পরিমাণে এটা মেজার করে দেওয়া আছে।
ওইটা দেওয়া আছে, দেওয়া আছে আর কি। মাশাআল্লাহ, অনেক কিছু।
এছাড়াও আছে আমাদের এগ ফুড। এগ ফুড হচ্ছে ফিঞ্চ, জাভা, ছোট পাখি যারা আছে তাদের জন্য।
জি জি,
এটা সরাসরি 1 চামচ করে ট্রের মধ্যে দিয়ে দিবেন, ওরা ওখান থেকে কুটে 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 খাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে ভাইয়ের একটা,
তো এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে পাখিদের বিভিন্ন ভিটামিন এবং পাখিদের বিভিন্ন ধরনের খাবার নিয়েই আমাদের এই আয়োজন।
জি, ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
যে আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে MJ birds emporium, location Tongi, phone number 01312404999। এছাড়াও ফেসবুকে গিয়ে আপনারা এমজে বার্ডস এম্পোরিয়াম লিখে সার্চ দিলেই আমাদের গ্রুপে জয়েন করে যেতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনেও অর্ডার করতে পারবেন ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, ভাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ।